চার পিস এক হাজার, সাইজ তিনটা, ডাবল পকেটের ফুল কটন shirt.
এক হাজার টাকা মাত্র। এত সুন্দর সুন্দর shirt
হ্যাঁ, চার পিস মাত্র এক হাজার টাকা।
এক হাজার টাকা
আর চার পিস নেবেন, সাইজ হবে তিনটা, সমস্ত বাংলাদেশে হোম ডেলিভারি টাকা।
যাবে। খুব সুন্দর সুন্দর চেক shirt কিন্তু মাত্র এক হাজার টাকা,
চার পিস মাত্র এক হাজার টাকা, hundred percent cotton, double pocket, চার পিস মাত্র এক হাজার টাকা।
এক হাজার টাকা। কত সুন্দর একটা shirt, হ্যাঁ ডাবল পকেটের shirt এক হাজার।
হ্যাঁ, ডাবল পকেটের চার পিস মাত্র এক হাজার।
এই যে এই ধরনের শার্টগুলো দেখেন, অনেক চেক আছে।
প্রত্যেকটারই তিনটা করে সাইজ আছে, কালারের শেষ নেই।
চার পিস এক হাজার টাকা,
এক হাজার টাকা। যে কোনো চার পিস নেবেন মাত্র এক হাজার টাকা, সারা বাংলাদেশে হোম ডেলিভারি।
এক হাজার টাকা।
সাইজ তিনটা, এম এল এক্সেল, চার পিস এক হাজার, সমস্ত বাংলাদেশে হোম ডেলিভারি।
এক্সেল চার পিস এক হাজার। দর্শক, যেমনটা বলছিলাম আজকে আবারও চলে আসছি আমরা সিয়াম গার্মেন্টসে। এখানে কিন্তু পাচ্ছেন একদম স্বল্প বাজেটে প্রিমিয়াম মানে শার্টের কালেকশন, মানে চার পিস এক হাজার টাকা, যেটা বাজারে বর্তমানে কিন্তু এত কম দামে কোথাও পাবেন না, কিন্তু তাদের কাছে আসলে পাইকারি দামে খুচরা পাবেন চার পিস চেক shirt বা প্রিন্টের shirt বা এক কালার shirt মাত্র এক হাজার টাকায়। তো বড় ভাই কেমন আছেন?
জি আলহামদুলিল্লাহ ভালো।
তো আপনাদের কাছে কি শুনলাম যে আপনি যে শার্টগুলো পরে আছেন এগুলো নাকি চার পিস এক হাজার টাকা ফুল কটনের মধ্যে।
চার পিস এক হাজার, হ্যাঁ, ফুল কটন, হান্ড্রেড, হ্যাঁ, সাইজ তিনটা, এম এল এক্সেল।
আপনাদের ঠিকানাটা কোথায়?
আমাদের ঠিকানা হচ্ছে Dhaka New Market City Complex, Biswas বিল্ডার্সের দ্বিতীয় তলায়, একশো চব্বিশ নাম্বার দোকান, সিয়াম গার্মেন্টস।
সিয়াম গার্মেন্টস।
হ্যাঁ
ওকে, প্রোডাক্টে চলে যায়, প্রোডাক্টগুলো দেখি কি কি কালেকশন আসলো।
হ্যাঁ, এই প্রোডাক্ট হলো হলো ডাবল পকেটের ফুল কটন shirt.
এত সুন্দর সুন্দর shirt, চার পিস এক হাজার টাকা মাত্র।
হ্যাঁ, সাইজ চার পিস এক হাজার, সাইজ তিনটা, এম এল এক্সেল,
ওকে,
চার পিস মাত্র এক হাজার টাকা।
এক হাজার টাকা। এগুলো একটা অন্য অন্য দোকান থেকে কিনতে গেলে কেমন পড়বে?
হ্যাঁ, চার পাঁচশো টাকা লাগবে খুচরা কিনতে গেলে।
একটাই
হ্যাঁ, আর আমাদের কাছে আসলে চার পিস মাত্র এক হাজার টাকা।
চার পিস মাত্র এক হাজার টাকা,
আর যারা এক দুই পিস নেবেন তিনশো পঞ্চাশ টাকা পিস পড়বে।
তিনশো পঞ্চাশ টাকা।
হ্যাঁ, তিনশো পঞ্চাশ এক দুই পিস নিলে।
ওকে, আচ্ছা,
আর চার পিস নেবেন, সাইজ হবে তিনটা, M L XL.
M L XL
হ্যাঁ, চার পিস মাত্র এক হাজার টাকা।
এক হাজার টাকা পড়বে।
আর যদি ঢাকায় থাকেন তাহলে একশো টাকা ডেলিভারি চার্জ দিবেন, আর ঢাকার বাইরে থাকলে একশো পঞ্চাশ টাকা ডেলিভারি চার্জ দিবেন।
আচ্ছা, একশো পঞ্চাশ টাকা ডেলিভারি চার্জ দিলে হয়ে যাবে।
সমস্ত বাংলাদেশে হোম ডেলিভারি।
ওকে,
চার পিস মাত্র এক হাজার টাকা, শুধু ডেলিভারি চার্জটা আগে দিতে হবে।
আগে দিয়ে দিলেই হয়ে যাবে,
হ্যাঁ, চার পিস মাত্র এক হাজার টাকা।
এক হাজার টাকা পড়বে।
যে কোনো চার পিস নেবেন মাত্র এক হাজার।
আর এত কম দামে আশা করি যে কোথাও পাবেন না, হ্যাঁ আপনারা।
না না, এগুলো ওই যে খুচরা কিনতে গেলে আপনার চার পাঁচশো টাকা লাগবে।
ওকে,
আর আমাদের কাছ থেকে আসলে চার পিস মাত্র এক হাজার টাকা।
খুব সুন্দর সুন্দর চেক shirt কিন্তু।
যে কোনো চার পিস নেবেন মাত্র এক হাজার, ডাবল পকেট।
এই যে এই শার্টটাই ধরেন কত সুন্দর একটা shirt, হ্যাঁ ডাবল পকেটের shirt, চার পিস এক হাজার টাকা,
হ্যাঁ, ডাবল পকেটের চার পিস এক হাজার টাকা। যে কোনো চার পিস নেবেন মাত্র এক হাজার টাকা।
এক হাজার টাকা। ওকে,
চার পিস মাত্র এক হাজার, সাইজ তিনটা, এম এল এক্সেল।
এক্সেল
আর আমাদের দোকানের লোকেশনটা আবার বলে দিচ্ছি, Dhaka New Market City Complex, Biswas বিল্ডার্সের দ্বিতীয় তলায়, একশো চব্বিশ নম্বর দোকান, সিয়াম গার্মেন্টস।
সিয়াম গার্মেন্টস।
হ্যাঁ, এখানে আসলে এই ধরনের shirt পেয়ে যাবেন।
ওকে, মাত্র এক হাজার টাকা।
চার পিস মাত্র এক হাজার টাকা।
কালার আছে, ডিজাইন আছে, এক হাজার টাকা।
যে কোনো চার পিস নেবেন মাত্র এক হাজার টাকা।
চার পিস মাত্র এক হাজার।
এক হাজার।
সাইজ প্রত্যেকটারই তিনটা করে, M L X L,
Okay, M L X L.
M L X L, প্রত্যেকটারই তিনটা করে সাইজ আছে।
দাম পড়বে চার পিস এক হাজার, এক হাজার টাকা,
চার পিস মাত্র এক হাজার। যে কোনো চার পিস নেবেন মাত্র এক হাজার টাকা।
এক হাজার টাকা। ওকে,
প্রত্যেকটারই তিনটা করে সাইজ, ফুল কটন, এগুলো hundred percent cotton, double pocket, গ্রামীণ চেক shirt.
প্রচুর প্রচুর কালার আছে। গ্রামীণ চেক shirt
হুম, চার পিস মাত্র এক হাজার টাকা।
এক হাজার টাকা,
যে কোনো চার পিস নেবেন মাত্র এক হাজার।
এক হাজার।
চার পিস মাত্র এক হাজার টাকা।
ওকে,
প্রত্যেকটারই তিনটা করে সাইজ আছে, M L X L, হ্যাঁ M L X L, হ্যাঁ প্রত্যেকটারই তিনটা করে সাইজ আছে।
colour design size available, M L X L,
চার পিস মাত্র এক হাজার।
এক হাজার। ওকে, চার পিস শার্ট এক হাজার, চেক shirt.
চার পিস শার্ট মাত্র এক হাজার টাকা।
এগুলো তো সম্পূর্ণ গার্মেন্টসের প্রোডাক্ট না?
হ্যাঁ, সম্পূর্ণ গার্মেন্টসের ফুল কটন, গ্রামীণ চেক, ফুল কটন।
আর তারা কিন্তু একদম সবচেয়ে কম দামে দিতে পারে, কারণ হচ্ছে তারা সরাসরি গার্মেন্টস থেকে নিয়ে আসে এই প্রোডাক্টগুলো।
হ্যাঁ, চার পিস মাত্র এক হাজার টাকা।
এক হাজার টাকা,
যে কোনো চার পিস নেবেন মাত্র এক হাজার।
এক হাজার। আচ্ছা, এই যে এই ধরনের শার্টগুলো দেখেন,
প্রত্যেকটারই তিনটা করে সাইজ আছে, এম এল এক্সেল।
চারটা শার্ট এক হাজার, এক হাজার টাকা।
চার পিস মাত্র এক হাজার টাকা।
প্রচুর কালার, অনেক চেক আছে।
হ্যাঁ, অনেক কালার, কালারের শেষ নেই। তা আমাদের দোকানের ঠিকানাটা আবার বলে দিচ্ছি, Dhaka New Market City Complex, Biswas বিল্ডার্সের দ্বিতীয় তলায় একশো চব্বিশ নম্বর দোকান, সিয়াম গার্মেন্টস।
চার পিস মাত্র এক হাজার। সিয়াম গার্মেন্টস।
হ্যাঁ, এখানে আসলে এই ধরনের শার্ট পেয়ে যাবেন।
আচ্ছা,
চার পিস শার্ট মাত্র এক হাজার টাকা।
এক হাজার টাকার ভিতরে পেয়ে যাবেন।
হ্যাঁ, চার পিস শার্ট মাত্র এক হাজার।
ওকে, এক হাজার টাকার মধ্যে
যে কোনো চার পিস নেবেন,
প্রচুর প্রচুর colour, design, size, check available আছে।
চার পিস মাত্র এক হাজার টাকা।
এক হাজার টাকা, এই যে এক হাজার টাকার ভিতরে।
যে কোনো চার পিস নেবেন মাত্র এক হাজার।
আর নিতে পারবে সারা বাংলাদেশ, শুধুমাত্র স্ক্রিনে যাওয়া নাম্বার যোগাযোগ করবেন।
হ্যাঁ, সারা বাংলাদেশে হোম ডেলিভারি, শুধু ডেলিভারি চার্জটা আগে দিবেন।
ওকে,
ঢাকায় যদি থাকেন একশো টাকা, ঢাকার বাইরে একশো পঞ্চাশ টাকা।
পঞ্চাশ টাকা,
শুধু ডেলিভারি চার্জটা আগে দিবেন, এক হাজার টাকা।
চার পিস এক হাজার টাকা।
ঠিক আছে, এই যে চার পিস এক হাজার।
এগুলো চার পিস এক হাজার।
হ্যাঁ, চার পিস এক হাজার।
ওকে,
প্রত্যেকটারই কিন্তু তিনটা করে সাইজ আছে, এম এল এক্সেল।
জাস্ট যারা যেটা পছন্দ শুধু স্ক্রিনশট দিয়ে অর্ডার করে দেবেন।
তো আমাদের দোকানের লোকেশনটা আবার বলে দিচ্ছি, Dhaka New Market City Complex, Biswas বিল্ডার্সের দ্বিতীয় তলায় একশো চব্বিশ নম্বর দোকান, সিয়াম গার্মেন্টস।
একশো চব্বিশ নম্বর দোকান।
হ্যাঁ, একশো চব্বিশ নম্বর দোকান, সিয়াম গার্মেন্টস, দ্বিতীয় তলায়, বিশ্বাস বিল্ডার্সের দ্বিতীয় তলায়। এটা নিউ মার্কেট কাঁচা বাজার সামনে একটা বিশতলা বিল্ডিং আছে, ওটা দ্বিতীয় তলায়।
আচ্ছা, ওকে, দাম পড়বে আপনার চার পিস এক হাজার, চার পিস এক হাজার,
চার পিস মাত্র এক হাজার টাকা। যে কোনো চার পিস নেবেন মাত্র এক হাজার টাকা।
এক হাজার টাকা। এই যে প্রচুর প্রচুর কালার ডিজাইন, চার পিস মাত্র এক হাজার।
চার পিস মাত্র এক হাজার। চার পিস মাত্র এক হাজার টাকা। প্রত্যেকটারই তিনটা করে সাইজ, এম এল এক্সেল।
ওকে, চার পিস এক হাজার, এক হাজার টাকা।
চার পিস এক হাজার।
কালারগুলো দেখেন জাস্ট অসাধারণ কালেকশন।
প্রত্যেকটারই তিনটা করে সাইজ আছে।
চার পিস এক হাজার, এক হাজার টাকা।
চার পিস মাত্র এক হাজার টাকা।
ওকে,
আর এক পিস দুই পিস যারা নেবেন তিনশো পঞ্চাশ টাকা পিস পড়বে।
এক পিস দুই পিস যারা নেবে
হ্যাঁ, আর চার পিস নেবেন মাত্র এক হাজার টাকা।
এক হাজার টাকা পড়বে।
হ্যাঁ, যে কোনো চার পিস নেবেন মাত্র এক হাজার।
ওকে, এক হাজার টাকা পড়বে।
ওকে,
প্রত্যেকটারই কালার হবে, অনেক কালার আছে, দোকানে এসব দেখে শুনে নিতে পারবেন।
চার পিস এক হাজার।
চার পিস মাত্র এক হাজার টাকা।
আর অর্ডার করার মাধ্যমটা হচ্ছে স্ক্রিনে যে নাম্বারটা দেখতে পাচ্ছেন ওই নাম্বারে যোগাযোগ করবেন সারা বাংলাদেশ থেকে।
হ্যাঁ, সমস্ত বাংলাদেশে হোম ডেলিভারি।
প্রোডাক্ট হাতে পাবেন, তারপর টাকা দেবেন। ওকে,
প্রোডাক্টস হাতে পেয়ে তারপর বাকি টাকা দিবেন, শুধু ডেলিভারি চার্জটা আগে দিবেন।
আগে দিয়ে দিবেন।
যদি ঢাকায় থাকেন একশো টাকা, ঢাকার বাইরে একশো পঞ্চাশ টাকা।
পঞ্চাশ টাকা।
চার পিস মাত্র এক হাজার টাকা।
সাইজ হবে তিনটা,
সাইজ তিনটা, M L XL.
XL. ওকে,
তো আমাদের দোকানের ঠিকানাটা আবার বলে দিচ্ছি, Dhaka New Market City Complex, Biswas বিল্ডার্সের দ্বিতীয় তলায় একশো চব্বিশ নম্বর দোকান, সিয়াম গার্মেন্টস।
সিয়াম গার্মেন্টস।
হ্যাঁ, তো যারা হোলসেল নেবেন স্ক্রিনে দেওয়া নাম্বার আছে, ওই নাম্বারে যোগাযোগ করবেন, প্রাইসটা ওই ক্ষেত্রে একটু কমে যাবে।
ওকে, কমে যাবে। দাম পড়বে চার পিস এক হাজার টাকা,
চার পিস এক হাজার টাকা, যে কোনো চার পিস নেবেন মাত্র এক হাজার টাকা।
এক হাজার টাকা। ওকে, যে কোনো চার পিস এক হাজার,
হ্যাঁ, যে কোনো চার পিস মাত্র এক হাজার টাকা।
এক হাজার টাকা। অনেক অনেক কালার আছে দেখেন, হোয়াইট কালার আছে।
অনেক কালার, অনেক কালার, অনেক ডিজাইন।
আর এবার কিন্তু চেকের কালেকশন প্রচুর আসছে, যেহেতু গরম এখন চেক shirt নিতে পারেন, আর ঘুরতে যাবে অনেকেই এই ধরনের চেক shirt গুলা।
হ্যাঁ, গ্রামীণ চেক, ফুল কটন, এগুলো হান্ড্রেড পারসেন্ট কটন।
ওকে,
চার পিস মাত্র এক হাজার টাকা।
এক হাজার টাকা।
আমাদের দোকানের ঠিকানাটা আবার বলে দিচ্ছি, Dhaka New Market City Complex, Biswas বিল্ডার্সের দ্বিতীয় তলায় একশো চব্বিশ নম্বর দোকান, সিয়াম গার্মেন্টস।
City complex. ওকে,
সমস্ত বাংলাদেশে হোম ডেলিভারি। শুধু ডেলিভারি চার্জটা আগে দিবেন।
একদম সারা বাংলাদেশ।
যদি ঢাকায় থাকেন একশো টাকা, ঢাকার বাইরে একশো পঞ্চাশ টাকা।